আমি ওই যে ওই সার্জেন্টকে বললাম, স্যারকে বললাম, স্যার বললো যে আপনি একটু।
স্যার, হেলমেটটা হাতে রাখছেন, পড়ার সময়টা অবশ্যই পেতেন।
স্যার ভুলে স্যার, এটা সরি স্যার।
আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই দর্শক, কিছুক্ষণ আগে শুরু হওয়া এ অভিযানে কিন্তু এখনো পর্যন্ত প্রায় অর্ধশতাধিক গাড়িকে কিন্তু আইনের আওতায় আনা হয়েছে এবং পাশাপাশি এখনও কিন্তু যে যানবাহনগুলো আইনের ব্যত্যয় ঘটাচ্ছেন, পাশাপাশি মোটরসাইকেল আরোহী যারা রয়েছেন তারা ট্রাফিক যে আইন সেগুলো না মানার কারণে কিন্তু অনেককেই জেল জরিমানা করা হয়েছে। এবং দেখাতে চাই যে এখানে যে গণপরিবহনগুলো রয়েছে সেখানে কিন্তু সেনাবাহিনীর যারা কর্মকর্তা রয়েছেন তারা গণপরিবহনের ভেতরে ঢুকছেন, যাত্রীদের সাথে কথা বলছেন। এছাড়াও কিন্তু বলা চলে যে যারা স্টাফ রয়েছেন তাদের যে বৈধ কাগজপত্র, সেই কাগজপত্র না থাকলে কিন্তু এখানে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। পাচ্ছেন এখানে কিন্তু আরও একটি পরিবহনের যে দূরপাল্লার বাস রয়েছে সেটিকে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা থামিয়েছেন এবং
লাগাইছিলেন কেন? কেন লাগানো ছিল?
এ তো পূর্বে ছিল স্যার, এটা তো খোলা হয়নি।
পূর্বে কি ছিল আপনার?
আগে তো মানে হাইওয়ে রুটে মাঝে মধ্যে হরেন বাজাইতে হয়।
আচ্ছা, হাইড্রোলিক হরন যে নিষিদ্ধ হরন, এটা কি আপনারা জানেন?
আমরা শহরে সাধারণ মানুষের ব্রেনের আঘাত পড়বে বা প্রবলেম হবে, এই জন্য আমরা চালাই না। আমরা হাইওয়ে রুটে যাই, স্পিড থাকে।
জানানোর পরে কেন লাগিয়েছেন? কেন চালান না বুঝলাম, লাগিয়েছেন কেন?
এটা পূর্বের থেকে তো ছিল। আমি তো আমরা সরকার নিষেধ করছে, আমরা শহরে ব্যবহার করি না, আমরা হাইড্রোলিকটা ব্যবহার করি না।
এটা কি গাড়ির সাথে লাগানো ছিল নাকি পরে লাগিয়েছেন?
আচ্ছা আচ্ছা, হাইওয়ে রোডে কি এটা কি বৈধ কিনা?
হাইওয়ে রোডে বৈধ বলতে আমাদের আসলে সড়ক দুর্ঘটনা থেকে আমরা মুক্ত হতে চাই, সড়ক দুর্ঘটনা থেকে আমরা মুক্ত পাইতে চাই।
আচ্ছা, এটা তো মানে যেখানে এক জায়গায় হলে তো অবৈধ নাকি?
অতএব যখন গাড়ি স্পিড বেশি থাকে, পাবলিক ফলো করে না যে গাড়ি স্পিড আছে, আমার
যেখানে এক জায়গায় হলে তো অবৈধ।
না না, মূলত কোথায় ব্যবহার করেন হর্নটা, কোন সময়?
সাবধানে চলতে হবে। আমরা ঢাকা শহর বাইরে বাইরে হাইওয়ে রুটের মধ্যে যাচ্ছি, ওখানে না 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 স্যার।
হাইওয়ে রোডে। হাইওয়ে রোডে কি বৈধতা আছে? তাহলে।